তো বিলের মাঝখানে হচ্ছে একটা গ্রাম আছে, ছোটখাটো একটা গ্রাম। যদিও এই গ্রামের আপনার, হ্যাঁ, এটা হচ্ছে পুকুরিয়া গ্রাম। এই গ্রামের যদিও প্রায় 100 প্লাস ঘর আছে এখানে। তো আমরা সেই জায়গাতে অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব, দেখি কি আছে সেই জায়গাতে। ভিতরে যাওয়া যাবে তো না? হ্যাঁ জি আব্বু, ওই আর তো এই জায়গায় পর্যন্ত আমরা সীমাবদ্ধ, কারণ সামনে কাদো, আর আমরা সামনে যেতে পারতেছি না। না।